আজকের সভায় উপস্থিত আমার মা বোনেরা, আমার গুরুজনেরা এবং আরো যারা বিশিষ্ট মানুষ এসছেন সবাই। এখানে ডাক্তারবাবু এসছেন বলবেন, আমি বিশেষ কিছু বলবো না, আমি শুধু দু দু চারটে কথা বলবো। আপনাদের কাছে জানতে চাই যে আমাদের গুসকরায় হসপিটাল চাই তো? বলছি গুসকরায় হসপিটাল চাই তো? আমাদের সবারই জীবনের দাম আছে তো? আমরা গিনিপিগ নই, আমরা মানুষ। দীর্ঘ দিন ধরে, দীর্ঘ বছর ধরে আমাদের তো সুচিকিৎসা পাওয়ার অধিকার আছে। চারিদিকে সব জায়গায় মানুষ চিকিৎসা পাবে, আমরা পাবো না? আমাদের বাড়ির মা বোন রাত্রিবেলায় হসপিটালে গেলে বাড়ির লোকরা আমরা বসে থাকবো যে বোনটা বাঁচবে তো? আমার বাড়ির বাবা কাকা মানে আমরা কেউ প্রতিবেশী যন্ত্রণায় ছটফট করতে করতে তাকে যখন হসপিটালে নিয়ে যাব, তখন হসপিটাল বলবে বর্ধমানে রেফার। আর এই রেফার শোনার পর আমরা একটা অ্যাম্বুলেন্স ডেকে তাতে আমার বাড়ির এক মিনিট আমার বাড়ির প্রিয় মানুষটাকে এরপর নার্সিং হোমে বর্ধমানের উদ্দেশ্যে যাব। রাস্তায় গাড়ি, চারিদিকে বালির ঘাট, বড় বড় লরি, আর আমার বাড়ির মা বাবা কাকা ভাই বোনটা যন্ত্রণায় কাতরাচ্ছে অ্যাম্বুলেন্সে, আর আমি তার হাতটা ধরে আছি, আর একটু, ওই তো বর্ধমান পৌঁছে গেছি, আর একটু অপেক্ষা করো। যেতে যেতে আমার সেই পরম আত্মীয়টা হয় আমার কোলেতে মৃত্যুতে ঢলে পড়লো, না হলে বর্ধমানে পৌঁছানোর পর ঢলে পড়লো মৃত্যুতে। আর আমরা এক বুক কষ্ট, যন্ত্রণা আর কান্না নিয়ে বাড়ি ফিরলাম। এই তো দেখি আমরা, আমাদের এই অভিজ্ঞতা। এখানে যারা বসে আছে, আমার গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, মাস্টার, প্রফেসর, ডাক্তার, আমাদের সবারই। কেন কেন আমরা চিকিৎসা পাবো না? কেন দীর্ঘদিন ধরে আমরা বঞ্চিত হব? কেন রাত্রিবেলায় কারো যদি বুকের যন্ত্রণা ওঠে, কারো যদি পিঠে পেটে যন্ত্রণা ওঠে, আমার বাড়ির ছোট্ট শিশুটা তার যদি পেটে যন্ত্রণা ওঠে, আমরা হসপিটালে গিয়ে আমরা কেউ ঠাকুর ডাকবো, কেউ আল্লাহকে ডাকবো যে আল্লাহ, হে ভগবান, হে রাম, ওকে বাঁচাও। কারণ গুসকরায় চিকিৎসা হবে না, এখানে কোনো মেশিন নাই, ভেন্টিলেটর সিস্টেম নেই যে তাকে বাঁচিয়ে রাখা যাবে, ওটি নেই যে তাকে ভর্তি করে চিকিৎসা করে একটা অপারেশন করা যাবে।
এ অভিজ্ঞতা আমাদের সবার আছে। আমরা এর থেকে মুক্তি চাই, আর মুক্তি চাই বলে আমাদের এখানে হসপিটাল চাই। এখানে কোনো রাজনীতি নেই। সমাজ বাঁচবে মানুষ বেঁচে থাকলে তো, রাজনীতি হবে মানুষ বেঁচে থাকলে তো। তাই মানুষ যদি না বাঁচে, মানুষের যদি জীবনের এখানে কোনো দাম না থাকে, তাহলে কি হবে? এই তো কিছুদিন আগে দেখলাম পিচকুড়িতে একটা দুর্ঘটনা ঘটলো, পঞ্চাশ ষাটটা লোক ভর্তি হলো, তার লোকগুলো কোনো ব্যবস্থা নেই, কারেন্ট চলে গেলে লম্ফ জলে, হারিকেন জলে, মোমবাতি জলে। আমাদের গুসকরা হসপিটালের এই অবস্থা। আমি দোষ দিতে চাই না কাদের, কিছু যদি না থাকে তাহলে স্টাফ গুলো কি করবে? কিছু যদি না থাকে তাহলে হসপিটাল কর্তৃপক্ষ গুসকরা কি করবে? প্রশাসন, আমরা এই এলাকার মানুষ, আমরা কি শুধু ভোট দেওয়ার জন্য, আমরা কি শুধু তোমাদের প্রয়োজনে মিছিল করার জন্য? আমাদের কি বাঁচার অধিকার নেই? আমরা বাঁচতে চাই, আমাদের সন্তানদের বাঁচাতে চাই, আমাদের মা বোনদের বাঁচাতে চাই, তাই আমাদের গুসকরায় হসপিটাল চাই। এখানে কোনো দল নেই, আমরা আমরা নিরপেক্ষভাবে এটাই আমাদের দাবি। এই জন্যই আমরা আজ এখানে জড়ো হয়েছি। এরপরে যা বলার ডাক্তারবাবু বলবেন, আমি দীর্ঘ দীর্ঘায়িত করব না। শুধু আমার সঙ্গে আপনারা গলা মেলান, গুসকরায় হসপিটাল চাই, আমার মা বোনদের বাঁচাবার জন্য গুসকরায় হসপিটাল চাই, আমাদের বাড়ির মায়েদের বাঁচাবার জন্য গুসকরায় হসপিটাল চাই, আমাদের সন্তানদের বাঁচাবার জন্য গুসকরায় হসপিটাল চাই। শেষ করছি আমার কথা।
গুসকরা এটি ক্রমশ শহরায়নের পথে অগ্রগামী একটি জনপদ। আগে এটি গ্রাম পঞ্চায়েতের অধীনে ছিল, কিন্তু প্রায় তিরিশ বছর হলো এটি শহরের মর্যাদা পেয়েছে, মিউনিসিপ্যালিটি হয়েছে। আমি প্রায় ষাট পঁয়ষট্টি বছর ধরে গুসকরার অধিবাসী। গুসকরা সব কিছু উন্নয়নই সামনে থেকে দেখেছি। ষাটের দশকে গুসকরা হাসপাতালে যা পরিকাঠামো ছিল, গুসকরা জনসংখ্যার তুলনায় তখনই নগণ্য ছিল। মাত্র চার হাজার থেকে পাঁচ হাজার জনপদ মানুষের জনপদ ছিল। তারপর ক্রমশ সব দিক দিয়ে উন্নতি হয়েছে। দেশে অনেক বড় গুসকরা, অনেক বড় বড় স্কুল, অন্যান্য অফিস, বড় বড় অট্টালিকা, কিছু সাংস্কৃতিক কেন্দ্র সময়ের নিয়মে হয়েছে, যাকে বলা হয় ফেনোমেনন। দুর্ভাগ্যবশত হাসপাতালটি সে অনুপাতে বাড়েনি। প্রয়োজন অনেক বেড়েছে, কিন্তু হাসপাতাল সে অনুযায়ী বাড়েনি। এই প্রয়োজনে মানুষের অত্যন্ত প্রয়োজনীয় যে জিনিস সে হচ্ছে শিক্ষা, স্বাস্থ্য এবং খাদ্য, অন্ন, বস্ত্র, বাসস্থান। এমন স্বাস্থ্য মানুষের একান্ত অধিকার। মানুষ জন্মানোর সঙ্গে সঙ্গে তার স্বাস্থ্য পরিষেবা পাওয়ার যে অধিকারটুকু পায়, সেটাকে বাস্তবায়িত করার জন্য যে প্রতিষ্ঠানের দরকার তা হলো হাসপাতাল। মানুষ, সাধারণ মানুষ যেখানে এখানে যারা প্রাইভেট প্র্যাকটিশনার যারা আছেন তাদের চেম্বারে যেতে পারে না। সাধারণ মানুষের চিকিৎসার জন্য তাই হাসপাতালই একমাত্র ভরসা। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের হাসপাতালের যে পরিমাণ প্রয়োজন চিকিৎসক এবং অন্যান্য পরিকাঠামো, তার যথেষ্ট অভাব আছে। একেবারে যে কোনো প্রচেষ্টা হয়নি তা কিন্তু নয়। আমাকে এখানে স্বীকার করতে হবে, বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগের মাধ্যমে আমি বিভিন্ন প্রতিষ্ঠানের হয়ে হাসপাতালের উন্নয়নের জন্য আন্দোলন আন্দোলনে যোগাযোগ সংযোগ রেখেছি। কখনো কোনো ব্যক্তি বিশেষে খুব বেশি অগ্রসর হয়েছেন, যেমন ডক্টর বলরাম বন্দ্যোপাধ্যায়। কখনো গুসকরা পৌরসভা এর জন্য নিয়মিত আন্দোলন করেছে, কিন্তু তার ফলপ্রসূ হয়নি। কোথায় যে আটকে গেছে তা আমরা বুঝতে পারি না। এর জন্য সুনির্দিষ্ট পথে অগ্রসর হওয়ার জন্য সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে। তাই জন্য আজকে এই জনসমাবেশের আয়োজন করা হয়েছে। মুক্তকণ্ঠে সব মানুষ সাধারণভাবে তাদের দাবির কথা তুলুন, দাবির কথা যাতে একটু উচ্চ প্রতিষ্ঠিত এবং প্রশাসকের কাছে কানে গিয়ে পৌঁছে তার জন্য দাবি তুলুন। হাসপাতাল আমাদের আমাদের অধিকার। হাসপাতালটিকে আরও একটি একটি ইনডোর হাসপাতালে, ইনডোর ফ্যাসিলিটি সম্পন্ন হাসপাতালে পরিণত করতে হবে। সেখানে অন্যান্য এমার্জেন্সি চিকিৎসাগুলি প্রয়োজনীয় প্রয়োজনীয় করতে হবে এবং প্রয়োজনীয় প্রশিক্ষিত চিকিৎসককে নিয়ে আসতে হবে, স্পেশালিস্ট চিকিৎসকদের নিয়ে আসতে হবে, যাতে হাসপাতালটি এখানকার এলাকার মানুষের সর্বতোমুখী চাহিদাকে মেটাতে পারে। আমাদের মধ্যে আছেন ডক্টর সুবর্ণ গোস্বামী, তিনি এবং অন্যান্য বক্তারা বলবেন। আমি এই পর্যন্ত বলি, আমার বলা শেষ করছি। নমস্কার।
আপনারা শুনলেন ডাক্তার শ্যামল দাসের কথা। উনি।
মাননীয় সভাপতি, আমার গুরুজন যারা বসে আছেন এখানে মঞ্চে এবং গুসকরার যারা আপামর বাসিন্দা যারা এখানে আজকে উপস্থিত হয়েছেন এবং আমার মাইকের যাদের আমার গলা যাদের কাছে পৌঁছাচ্ছে, আপনাদের প্রত্যেককে জানাই যে আপনাদের আজকে যে দাবি, যে দাবিতে আপনাদের এই সমাবেশ, সেই দাবিতে আমাদের পূর্ণ সমর্থন আছে।
আপনারা জানেন যে আমাদের দেশে একটা সরকার চলে, তারা কিছু খরচ খরচা দেয় রাজ্যগুলোকে। সেই খরচ খরচা কোথা থেকে দেয়? আমরা যে ট্যাক্স দিই সরকারকে। আপনি ধরুন এই যে এখানে কলা বিক্রি হচ্ছে, যে বিক্রি করছেন, এই করছেন, কি দোকানে কিছু একটা কিনতে যাচ্ছেন, এদেরকে জিএসটি দিতে হয়। দোকানে যে জিনিস কিনছে তার মধ্যে ট্যাক্স ধরা থাকে। এই ট্যাক্স গুলো সরকার নেয়, দিয়ে তার থেকেই খানিকটা আমাদের সরকার ঠিক করে যে কত টাকা কিসে খরচ করব। তা ধরুন একশো টাকা ট্যাক্স সরকার আমাদের থেকে নিল, দেশের মানুষের থেকে। তো সরকার তার মধ্যে এই স্বাস্থ্য চিকিৎসা এই জন্য কত খরচ করে? মাত্র দু টাকাও নয়, দু টাকারও খানিক কম। অথচ এখন যারা কেন্দ্রে সরকার চালাচ্ছে তারা বলেছিল দু হাজার পঁচিশ সালের মধ্যে আমরা আড়াই টাকা মিনিমাম খরচ করব। আর সারা পৃথিবীতে অন্য দেশে, উন্নত দেশে সেখানে তারা একশো টাকার মধ্যে বারো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা পর্যন্ত খরচ করে। এই স্বাস্থ্যের ব্যাপারটা সারা পৃথিবীতে যারা দেখে, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, তারা বলছে অন্তত তোমার যদি একশো টাকা ট্যাক্স কালেকশন হয় বাবা, তাহলে তুমি পাঁচ টাকা হেলথের জন্য খরচ করো, স্বাস্থ্যের জন্য। আমাদের সরকার শুনছে না। নিজেরা যেটা বলেছিল ভোটের সময়, ইশতেহার প্রকাশ করে বলেছিল আড়াই টাকা খরচ করবো আমরা পঁচিশ সালের মধ্যে, তাও খরচ করছে না। এবার যে কটা টাকা আবার বরাদ্দ করছে, তার মধ্যে একটা বড় টাকা চলে দিয়ে দিচ্ছে ওই যে ইন্স্যুরেন্স, হাতে আমাদের কার্ড ধরিয়ে দিয়েছে একটা করে। আমাদের রাজ্যে সেটাকে স্বাস্থ্যসাথী কার্ড বলে, নীল সাদা রঙের কার্ড। আর অন্য কিছু রাজ্যে আছে গেরুয়া রঙের কার্ড, অন্য নাম আয়ুষ্মান ভারত। সেই কার্ডে কি হলে ফ্রিতে তো কিছু হয় না, আপনার কাছে পয়সাটা নিচ্ছে না নার্সিংহোম বা হাসপাতাল, আপনারই ট্যাক্সের পয়সা সরকার তাদেরকে আগাম দিয়ে দিচ্ছে, যেটাকে আমরা গ্রাম ভাষায় এগুড়ি বলি না, এগুড়ি দিয়ে দিচ্ছে। তাতে এগুড়ি দিলে কি হচ্ছে, সে সুদে খাটাচ্ছে টাকাটা, এবং একটা বড় টাকা, বুঝুন আপনি, একশো টাকা ট্যাক্স নিচ্ছে, দু টাকার কম খরচ করছে স্বাস্থ্যে, তার মধ্যে আবার যদি দেখা যায় যে বারো আনা পঁচাত্তর পয়সা দিয়ে দিল এই ইন্স্যুরেন্সওয়ালাকে, তার বিরাট লাভ, সে টাকাটা বাজারে খাটাচ্ছে, সুদ তুলছে। আর যে কটা টাকা পড়ে থাকলো তার মধ্যে আমাদের রাজ্য সরকার তাদের কি করার কথা, হাসপাতাল যেগুলো হয়েছে আপনারা এই দেখছেন, এই যে গুসকরা হাসপাতালটা ধরুন, গত পনেরো বছর কুড়ি বছরে কোনো নতুন হাসপাতাল দেখেছেন আপনাদের এলাকায়?
দেখেননি। আমাদের উনিশশো সাতাত্তর সালের আগে এই যে গ্রামে গ্রামে যে স্বাস্থ্য কেন্দ্র, মানে সুস্বাস্থ্য কেন্দ্র, যেখানে টিকা দেয় আশা দিদিরা, এনএম দিদিরা, গোলাপি শাড়ি পরা, বেগুনি শাড়ি পরা, এইরকম মাত্র এক হাজার ছটা ছিল সাতাত্তর সালে। সেইটা দু হাজার এগারো সালে বেড়ে দাঁড়ালো দশ হাজার তিনশো ছাপান্নটা। এখনো সেই দুশো আর দু চারটে অল্প কিছু বেড়েছে, ওর বেশি কিছু আর বাড়েনি। আর এই প্রাইমারি হেলথ সেন্টার রাজ্যে যে কটা ছিল দু হাজার দশ এগারো সালে, আজকে সেই কটাই রয়েছে। একটা বাড়তি প্রাইমারি হেলথ সেন্টার হয়নি কোথাও। আর যে প্রাইমারি হেলথ সেন্টার আপনাদের রয়েছে গুসকরায়, তার বাড়িটা দেখেছেন যে হ্যাঁ ছিল বাবু একটা একতলা, গত পনেরো বছরে দোতলা বাড়ি হয়েছে, ছিল একটা করে ডাক্তার ডিউটিতে থাকতো, এখন তিনটে করে ডাক্তার ডিউটিতে থাকে একই সময়ে। আপনি এখন গেলে হাসপাতালে একজন ডাক্তার পাবেন, সে তো পনেরো বছর আগেও পেতাম। তাহলে পনেরো বছরে আমার একজন ডাক্তারের জায়গায় দুজন ডাক্তার হলো কি? আমার দশটা না পনেরোটা বেড, সেইটা বেড়ে কি চল্লিশটা পঞ্চাশটা ষাটটা হলো? একটা শহর যখন পঞ্চায়েত এলাকা ছিল একরকম, আজকে একটা গুসকরা বড় শহর এবং বাড়ছে, পেরিফেরিতে দেখবেন ওই ধারে ধারে বাড়ছে সব ওয়ার্ডগুলো, যেগুলো পঞ্চায়েত লাগোয়া যে এলাকাগুলো, সেগুলোতে বিল্ডিং বাড়ছে, বাড়ি বাড়ছে, মানে শহরের বাসিন্দা বাড়ছে, লোক সংখ্যা বাড়ছে। এইবার এই মানুষগুলো তার প্রাথমিক চিকিৎসা যে বলতে যেটা বোঝায়, সেইটাই যদি আমি একটা শহরের হাসপাতালে দিতে না পারি, আমি বলছি না যে তুমি হার্ট অ্যাটাক করলে বাবা এখানে ইয়ে করবে, কিন্তু সাপে কামড়ালো কামড়ালো তুমি এইখানে গেলে আমি যদি চিকিৎসা না পাই, বা হচ্ছে যে আমার একটা এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, বাইকের সঙ্গে টোটো লেগে গিয়েছে, যে হাতটা ভেঙে গেছে, সেটা প্লাস্টার করতে আমাকে যদি বর্ধমান ছুটতে হয়, বা পোয়াতি মা সে গেছে, তার একটু সমস্যা দেখা দিয়েছে যে হচ্ছে নর্মাল একটু হচ্ছে যে একটু হবে না, একটু ফরসেপস লাগিয়ে যন্ত্র লাগাতে হবে, পেট কাটতে হবে না, সেইটুকু তো এখানে করতে হবে। আর কি হচ্ছে আপনারা যদি দেখেন যে আমাদের রাজ্যে একটা সময়ে দু হাজার দশ এগারো সাল পর্যন্ত আমাদের রাজ্যে জন্ম হার ছিল সবচেয়ে কম। আমাদের মানুষ এত সচেতন পশ্চিমবাংলায়। মাতৃমৃত্যুর হার মানে হচ্ছে যে মা বাচ্চা হতে গিয়ে মারা গিয়েছে, এটা কম ছিল সারা দেশের তুলনায়। আর বাচ্চা মরার ক্ষেত্রে বাচ্চা হয়ে যে প্রথম এক বছরের মধ্যে মারা গেল, এইরকম যে হারটা, সেটা সারা দেশের মধ্যে আমাদের নামতে নামতে সবচেয়ে কমে দাঁড়িয়ে গিয়েছিল। কেরল বলে একটা রাজ্য আছে সবচেয়ে কম, তারপরেই আমাদের রাজ্যে ছিল। আর শহরাঞ্চলে শিশু মৃত্যু আমরা কেরলের থেকেও কমে গেছিলাম।
আর এখন যদি দেখেন আবার মাতৃ মৃত্যুর হার সারা দেশের যা আজ গড়, তার থেকে পশ্চিমবাংলার বাড়ছে। কেন বাড়ছে? স্কুলে যাচ্ছে না মেয়ে ছেলে মেয়েরা, স্কুল ছুট বেড়ে যাচ্ছে, স্কুলে মাস্টার নেই, পড়াশোনা হচ্ছে না। কোভিডের সময় বছরের পর বছর মিড ডে মিল যাতে না দিতে হয় স্কুল বন্ধ করে রেখে দিল। আমাদের ছেলে মেয়েগুলো স্কুল যাওয়া ছেড়ে দিল। অল্প বয়সে তাদের মা বাবারা বিয়ে দিতে বাধ্য হয়ে দিচ্ছে, তাদের হাতে একটা করে ট্যাব ধরিয়ে দিচ্ছে, বই দিচ্ছে না, স্কুলে মাস্টারমশাই নেই, মাস্টারমশাই নিয়োগে কি কেলেঙ্কারি সে তো দেখছেন। ফলে যেটা হচ্ছে আমার স্কুল ছুট বেড়ে যাচ্ছে, আমার টিন এজ প্রেগন্যান্সি বলি আমরা, যে অল্প বয়সে পনেরো বছর ষোলো বছর বয়সে বিয়ে দিয়ে দিচ্ছে মেয়েদের, সেটাতে পশ্চিমবাংলা এখন এক নম্বরে। এত এই অল্প বয়সে মেয়েদের বিয়ে বিবাহের যে হার, সেটা পশ্চিমবাংলার ধারে কাছে আর ভারতবর্ষে কোনো রাজ্য নাই। এবং অল্প বয়সে বিয়ে দিয়ে দিচ্ছে, সে অল্প বয়সে মা হয়ে যাচ্ছে, তার শরীর পুষ্ট হয় নাই, তখন সে মা হয়ে যাচ্ছে। ফলে এই ধরনের মায়েরা যখন, পোয়াতি মায়েরা যখন হাসপাতালে যাচ্ছে, তার রিস্ক হয়ে যাচ্ছে। তাকে ম্যানেজ করা, তার চিকিৎসা করবার জন্য যে ধরনের পরিকাঠামো থাকা দরকার, যে বিশেষজ্ঞ চিকিৎসক থাকা দরকার, সেইটা কেন একটা গুসকরার মতো শহরের স্বাস্থ্য কেন্দ্রে থাকবে না? আপনাদের এই গুসকরা এখন না মিউনিসিপ্যালিটি হয়ে গেছে, আশেপাশের যে গ্রামগুলো, পঞ্চায়েত এলাকাগুলো, তাদের ব্লকের যে হাসপাতাল থাকার কথা সেটা আছে বন্যবগ্রামে। বন্যবগ্রামে আমি গিয়ে দেখেছি হাসপাতালে বেড ভর্তি হয় না। কে যাবে এখানে যদি গুসকরার কাছে কাছে পাশে কোনো গ্রামের রুগী যদি, মানে কেউ যদি অসুস্থ হয়ে যায়, কেউ বন্যবগ্রামে কজন যায় ওখানে গিয়ে ভর্তি করবো বলে? গুসকরায় নিয়ে গেল, না হলে দিয়ে হচ্ছে যে একটু আগে বক্তারা বলছিলেন যে বর্ধমানে রেফার করে দিল। আপনি গরিব মানুষ, আপনাকে সরকার হয়তো রেশনে দু কেজি ক কেজি চাল দিচ্ছে, কিন্তু শুধু ভাত তো আর কেউ খেতে পারে না, শুধু ভাতে আর কত পুষ্টি হয়? আপনাকে সরকার কাজ দিচ্ছে না যে আপনি দুটো সবজি কিনে খাবেন, যেখান থেকে পুষ্টি হবে, আপনি ভিটামিন পাবেন, ওই খনিজ পদার্থ পাবেন, আয়রন পাবেন, সেগুলো তো চালে টালে থাকে না। একটু প্রোটিন কিনতে গেলে ডাল, ডালের কি দাম হয়েছে, কিন্তু সে রেশনে আপনাকে ডাল দেবে না, আপনাকে সবজি দেবে না, ফলে আপনার পুষ্টি নাই। আমরা দেখছি আমাদের গরিব মায়েদের শরীরে রক্তাল্পতা বাড়ছে। দেশ স্বাধীন হয়েছে আজকে হয়ে গেল সাতাত্তর বছর, আটাত্তর বছর হতে চলল, কিন্তু দেখা যাচ্ছে আমরা মাঝে মাঝে যখন সমীক্ষা করি, দু হাজার পনেরো সালে যে সমীক্ষা হয়েছিল তার থেকে দু হাজার কুড়ি সালে একুশ সালে যে রিপোর্ট বেরিয়েছে, দেখা গেছে যে রক্তাল্পতা আরো বেড়ে গিয়েছে। তো কেন বাড়বে না? আয়রন বড়ি দিয়ে রক্তাল্পতা হচ্ছে যে রক্ত হয় না তো কতটুকু রক্ত হবে? আয়রন বড়ি খেলে আয়রন সেটা আমাদের শরীরের গায়ে গতরে লাগে না, যেটা লাগে সেটা হচ্ছে পুষ্টি, পুষ্টি লাগে। আয়রন যে আয়রন যুক্ত খাবার, ধরুন থোর, কলা, মোচা, ওই শাক, টাটকা শাক বাজারে কিনতে গেলে কত দাম। আর মানুষের কাজ নেই, একশো দিনের কাজ সেটাও বন্ধ করে দিল চুরি চামারি করে। ফলে মানুষ অপুষ্টিতে ভুগছে, রোগ বেড়ে গেছে। আর রোগ বেড়ে গেছে কিন্তু রোগের চিকিৎসার হাসপাতালের একটা বেডও বাড়ছে না, একজন ডাক্তারও বাড়ছে না। এটা কেমন করে চলতে পারে? এই দাবি আপনাদের যে আপনারা যে তুলেছেন, এই জন্যই এটা হচ্ছে সঙ্গত দাবি। এবং হাসপাতালে গেলে আপনাদের অভিজ্ঞতা আগে হচ্ছে যে দেখবেন আপনারা হাসপাতালে গেলে চার রকমের ওষুধ পেতেন, চারটে ভিটামিন বড়ি দিত, আপনি জ্বর নিয়ে গেলেন জ্বরের ওষুধ পেলেন, একটু ডায়রিয়া হলো গিয়ে স্যালাইন দিল। এখন দেখবেন অনেক সময় বছরের অনেক সময় জ্বরের ওষুধ স্বাস্থ্যকেন্দ্রে পাওয়া যাচ্ছে না, প্রেশারের সুগারের ওষুধ দেবার কথা ফ্রিতে পাওয়া যাচ্ছে না, বলছে নাই ওষুধ। এক মাসের করে ওষুধ দেবার কথা, তিন দিনের ওষুধ দিয়ে বলছে পরে আবার আসবে। অথচ প্রেশার সুগার যাদের আছে সারা জীবন ওষুধ খেতে হয়, তাদের এক মাস করে ওষুধ দেবার কথা। স্যালাইন অনেক সময় পাওয়া যাচ্ছে না, আর পাওয়া গেলেও সেটা যে খাঁটি, সেটাতে যে কোনো ভেজাল নেই, তার কোনো গ্যারান্টি নেই। কারণ হচ্ছে যে আপনারা খবরে নিশ্চয়ই দেখেছেন কমাস আগে মেদিনীপুর মেডিকেল কলেজ, মেদিনীপুর শহর বড় শহর, সেখানে একটা মেডিকেল কলেজ হয়ে আছে, সেইখানে গিয়ে পোয়াতি মা বাচ্চা হতে গেল, মাটা মারা গেল। ওই সরকারি হাসপাতালে যে স্যালাইন দেওয়া হয়েছিল সেই স্যালাইনটাতে ভেজাল ছিল বলে। অথচ ভেজাল স্যালাইনের যারা কারবারি তাদের বিরুদ্ধে সরকার কোনো ব্যবস্থা করলো না। ওই কজন ডাক্তারকে বললো তোমাদেরকে সাসপেন্ড করে দিলাম। আচ্ছা, ডাক্তার কি স্যালাইন কেনে?
উপস্থিত গুসকরাবাসীকে আমার যথাসাধ্য শ্রদ্ধা জানাই। আজকের আমরা একটা বিশেষ কারণে এখানে সবাই মিলে একত্রিত হয়েছি। বিষয়টা হচ্ছে আমাদের গুসকরা একটা আধুনিক হসপিটাল চাই। আমরা একটা জিনিস দেখেছি যে গুসকরা কিন্তু আস্তে আস্তে অনেক বড় হচ্ছে। আগে যে জায়গায় ছিল গুসকরা আজ সেই জায়গায় নেই। সময়ের সাথে সাথে অনেক কিছু জিনিসই আমরা পরিবর্তন দেখেছি। গুসকরাতে শপিং মল হয়েছে, অনেক ভালো প্রাইভেট স্কুল হয়েছে, অনেক ভালো বেসরকারি ব্যাংক হয়েছে। কিন্তু আমার যতদূর জানা আছে যে গুসকরাতে কিন্তু স্বাস্থ্য যে হসপিটাল, সে হসপিটাল কিন্তু আগের মতো রয়ে গেছে। আমার জন্ম গুসকরা হাসপাতালে উনিশশো আশি সালে। সেই যে হাসপাতাল যেমন ছিল আজ কিন্তু সেরকমই রয়ে গেছে। আজ আমাদের গুসকরাতে এত কিছু উন্নতি হওয়ার সাথে সাথে হাসপাতালে কিন্তু কোনো উন্নতি হয়নি।
যেভাবে আজ আমরা দেখেছি যে বিশেষ করে বয়স্ক মানুষদের বা গর্ভবতী মহিলাদের বা শিশুদের যদি আমাদের কোনো হঠাৎ করে বাড়িতে কোনো সমস্যা হয়, তখন আমাদের আশেপাশের কোনো বোলপুর বা বর্ধমান সেখানে বা কলকাতা যাওয়া ছাড়া কোনো উপায় থাকে না। কিন্তু প্রাথমিক যে যতটুকু চিকিৎসা দরকার, সেই চিকিৎসা যদি আমাদের এখানে একটা হাসপাতাল হয়, তাহলে আমরা কিন্তু অনেকটাই সেফলি থাকতে পারবো, আমাদের প্রাণের আর সংশয় থাকবে না। তাই আজ আমরা যদি সবাই মিলে যদি একটা প্রস্তাব রাখতে পারি যে আমাদের এখানে যদি একটা আধুনিক একটা হাসপাতাল হয়, তাতে কী হবে, আমরা অনেক ভালোভাবে অনেক নিরাপদে আমরা জীবনযাপন করতে পারবো। এবং ভবিষ্যতে দেখা যাবে যে এই হাসপাতাল যদি হয়, শুধু হাসপাতাল হলে শুধু স্বাস্থ্য সংক্রান্ত নয়, এর সাথে সাথে আরও অনেক কিছু জিনিসের মানে উন্নতি হতে পারে। কিছু বেসরকার, কিছু মানে সাধারণ মানুষ এই হাসপাতাল সংক্রান্ত কোনো কাজে যুক্ত হতে পারবে। এবং দেখা যাবে যে আমরা হ্যাঁ এই হাসপাতালের জন্য আমাদের যে জায়গায় এসেছি আমরা, সেই এই যে আমাদের একটাই উদ্দেশ্য যে আমরা যেন সবাই যেন এই গুসকরাবাসী সবাই মিলে যেন একত্রিত হই, আমরা যেন সবাইকে একত্রিত করতে পারি যে আমাদের যে এখানে একটা হাসপাতালের দরকার আছে, সেই নিয়ে যাতে আমরা উদ্যোগী হই। ঠিক।
আপনারা শুনলেন প্রসেনজিৎ ভগতের কথা। আমরা এখানে আমাদের সবার বেশি দীর্ঘায়িত করব না, কারণ আমাদের।
নাসরিন খাতুন, অর্থাৎ জাল সেই যে যারা হিন্দু মুসলমান করছে, বলছে আমি হিন্দু, কেউ ওরা বলছে মুসলমান, কেউ বলছে মন্দির করতে হবে, কেউ বলছে মসজিদ করতে হবে, আর আমরা বলছি না, হাসপাতাল করতে হবে। কারণ জাল স্যালাইনের ওষুধ ব্যবসা বন্ধ করতে হবে। জাল স্যালাইনের ব্যবসা বন্ধ না করলে একদিকে মামনি রুইদাস হিন্দু হয়েও মারা যায়, একদিকে নাসরিন খাতুন সে মুসলমান হয়েও মারা যায়। সুতরাং স্বাস্থ্যের কোনো ধর্ম হয় না, মানুষের কোনো ধর্ম হয় না, গরিব মানুষ তার তো কোনো ধর্ম হয় না। গরিব মানুষ সে হিন্দু হোক মুসলমান হোক, তার